তৃণমূল তাড়াও, বাংলা বাঁচাও, চাকরি ফেরাও।
সৃজন ভট্টাচার্য বৃহস্পতিবার সকালে জনসংযোগে এসে বারুইপুর স্টেশনে ওবিসি বাতিল নিয়ে রাজ্য সরকারের বিরুদ্ধে মুখ খুললেন। রঙ্গনাথ কমিশনের সুপারিশ মাধ্যমে বামফ্রন্ট সরকার দেশে প্রথম ওবিসি সংরক্ষণের জন্য ব্যবস্থা করেছিল। তৃণমূল আর পাঁচটার মতন যেমন ঘেটে ঘ করে দেয়, দুর্নীতি অনিয়ম বেনিয়ম করে দেয়, ওবিসি তাও তাই করেছে। ফলত এক ধাক্কায় 5 লক্ষ মানুষের ওবিসি সার্টিফিকেট বাতিল হয়ে গেল। তৃণমূলের হাতে পড়লে এই জিনিস হতে বাধ্য। তৃণমূল তাড়াও, বাংলা বাঁচাও, চাকরি পাও, এমনই কথা বলতে শোনা গেল যাদবপুর লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্যকে। বৃহস্পতিবার সকালে বারুইপুর স্টেশনে জনসংযোগ ও ভোট প্রচার করেন, তখন এই কথাগুলি সাংবাদিককে বলতে শোনা গেল। তিনি আরও বলেন, প্রায় 2.5 মাস ধরে যাদবপুর লোকসভার 7টি বিধানসভায় ভোট প্রচার করেছেন। তাতে যাদবপুর লোকসভাটা বিরাট বড় কেন্দ্র, যত বেশি মানুষের কাছে পৌঁছে যাওয়া যায় সেই চেষ্টা করেছি। এই 2.5 মাস ধরে যাদবপুর এলাকা ঘুরে মানুষের যা মুখ চোখ দেখেছি, যা বুঝেছি, তৃণমূল বিজেপি তোলাবাজি দাঙ্গাবাজি হাত থেকে নিষ্কৃতি চাইছে মানুষ। আমরা বামপন্থীরা মানুষের কাছে বলতে চাই যে আমরা রুটি রুজির কথা, মানুষের কথা শুনেছি অনেক, সকলের সাহায্য নিয়ে কাজ করার জন্য বলেছি মানুষকে। বৃহস্পতিবার সকালেই বারুইপুর স্টেশনে 1, 2, 4 নম্বর প্ল্যাটফর্মের রেল যাত্রীদের ও হকার বন্ধুদের সঙ্গে নিয়ে আলাপচারিতা করেন। সে সঙ্গে বারুইপুর স্টেশনের 4 নম্বর প্ল্যাটফর্মের পাশে যে অটো স্ট্যান্ড আছে সেখানকার অটো ড্রাইভারদের সঙ্গে তিনি আলাপচারিতা করেন, ভোটের জন্য আশীর্বাদ চান।
না, বিরাট বড় কেন্দ্র, যত বেশি সম্ভব মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করা যায়, শেষ বেলায় সেটাই আমাদের সকলের চেষ্টা থাকে। এবং আমি শিওর যাদবপুরের মানুষের গত 2.5 মাস ধরে ঘুরে যা মুখচোখ দেখেছি, তারা তৃণমূল বিজেপি তোলাবাজি দাঙ্গাবাজি থেকে নিষ্কৃতি চাইছেন। আমরা বামপন্থীরা এসে বলেছি আমরা রুজি রুটির কথা বলতে চাইছি, মানুষের কথা শুনেছি অনেক, সকলের আশীর্বাদ সাহায্য নিয়ে কাজ করার চেষ্টা করবো বলেছি। মানুষ স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছেন, আজকেও দিয়েছেন।
কালকে হাইকোর্টে ওবিসি প্রায় 5 লক্ষ সার্টিফিকেট বাতিল করে দিয়েছে, এই কি বলবেন?
তো ওবিসিটা তো রঙ্গনাথ মিশ্র কমিশনের সুপারিশ অনুযায়ী বামফ্রন্ট সরকার ওবিসি গোটা দেশের মধ্যে প্রথম এই সংরক্ষণ ইত্যাদি ব্যবস্থা করল।
2011 2000।
তৃণমূল আর পাঁচটা জিনিসকে যেভাবে ঘেটে ঘ করে দেয়, দুর্নীতি অনিয়ম বেনিয়ম সব মিলিয়ে, ওবিসিটাও তাই করেছে। ফলত এখন এক ধাক্কায় 5 লক্ষ সংরক্ষণ বাতিল। তৃণমূলের হাতে পড়লে এই জিনিস হতে বাধ্য। তৃণমূল তাড়াও, বাংলা বাঁচাও, চাকরি ফেরাও।
ব্যুরো রিপোর্ট, PB বার্তা।